East Bengal adda না, ইদানিং আমরা আলোচনা করছি আগামী বছর east bengal বিদেশি ফুটবলারের চয়ন কীরকম হতে পারে, খুব আলোচনা চলছে। ইনফ্যাক্ট এইটা তো পরিষ্কার যে রিচার্ড সেলিসকে রেখেই আমাদের এই আলোচনাটা করতে হবে। east bengal পুরো বিদেশি চয়নের যে প্রসেসটা হবে সেটা রিচার্ড সেলিসকে রেখেই হবে। দুটো ম্যাচে খুব ভালো খেলেছেন, east bengal জনতা রিচার্ড সেলিসকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছে। এবার যদি আর পাঁচজন বিদেশি সম্পর্কে আলোচনা করা যায় তাহলে ব্যাপারটা কীরকম হবে সেটা একটু চেষ্টা করছি আলোচনা করার। প্রথম হচ্ছে যে রিচার্ড সেলিস একজন লেফট উইঙ্গার, মেবি অন্যান্য রোলেও দেখা যেতে পারে। তার সঙ্গে আমাদের দরকার মাদি তালালকে, অবশ্যই দরকার। মাদি তালাল চোট সারিয়ে কীরকম থাকবেন সেটা তো এক্ষুনি আমরা কেউ বলতে পারছি না। মাদি তালাল বা মাদি তালালের মতো একজন ক্রিয়েটারকে যে বল ধরে সুন্দর করে একটা পাস বাড়াতে পারবে, ক্রিয়েট করতে পারবে, বলটা হোল্ড করতে পারবে। এর সঙ্গে কি দরকার? দুজন সেন্টার ফরওয়ার্ড দরকার। এবার সেন্টার ফরওয়ার্ডের যে সংজ্ঞাটা সেটা যারা আমার পর্যায়ে ফুটবল দেখেন বা বোঝেন বা আমার আগে থেকে ফুটবল দেখছেন তাদের কাছে খুব ক্লিয়ার আমি করে দিচ্ছি যে আমি সেন্টার ফরওয়ার্ড বলতে বক্সের মধ্যে চিমা ওকেরকে বুঝি। আমার মনে হয় এর থেকে বেশি বলার বা শব্দ খরচ করার আমার প্রয়োজন হবে না। আমি কীরকম ফুটবলার চাইছি, এরকমই দুজন সেন্টার ফরওয়ার্ড। আর যদি ডিফেন্স বলেন, আমি এমন দুজন সেন্টার ব্যাক চাইছি, একজন সেন্টার ব্যাক একজন সেন্টার ব্যাক প্লাস সিডিএম, দুটো পজিশনেই তার রোল থাকবে, জাস্ট লাইক পার্তো, জাস্ট লাইক একটা খেলোয়াড় আইএসএলে ভালো খেলছে ক্রোমা, যে কিনা মুম্বাই সিটি এফসি খেলছে, আপনারা দেখছেন। সেন্টার ব্যাক কিন্তু খুব ভালো box to box midfielder role play করতে পারে। তো এই ছয়ে মোটামুটি আমার বিদেশি থাকবে। এবার আমরা পরবর্তী কোনো পর্যায়ে আলোচনা করব যে এই যে বিদেশিরা থাকবে এদের সঙ্গে ভারতীয় খেলোয়াড়দের কীরকম একটা তালমিল থাকা প্রয়োজন বা কী ধরনের ভারতীয় খেলোয়াড় থাকা প্রয়োজন, east bengal যারা আছে তারা কিভাবে এদের সাথে যুগলবন্দি তৈরি করবে। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আমাদের এখন হাতে যে বিদেশিরা রয়েছে তার মধ্যে হিজাজি মাহের, ডিয়ামেন্টিকস অ্যান্ড সাউল ক্রেসপো, যাদের কিনা বর্ধিত চুক্তি রয়েছে, এক বছরের বেশি চুক্তি রয়েছে, এদেরকে ছেড়ে দেওয়াটা খুব সহজ কাজ নয়। কিন্তু এদেরকে আগামী বছর নিয়ে যাওয়াটা আমার ব্যক্তিগত মতে বোকামি হবে, যেটা আমার মনে হয় ক্লাব করতে চাইবে না। এটা আমরা কিন্তু east bengal আড্ডায় খুব আলোচনা করছি। হেক্টর উৎসকে এবং ক্লেটন সিলভাকে ছাড়াটা খুব একটা বড় মাথা ব্যথার কারণ হবে না, কিন্তু যে তিনজনের নাম করলাম এই তিনজনকে ছাড়াটা ক্লাবের মাথা ব্যথার কারণ হতে পারে। এখনও পর্যন্ত প্রশ্নচিহ্ন ঝুলছে মাদি তালালের উপর, তাকে আমরা যদি ফিরে পাই কী অবস্থায় ফিরে পাবো। রিমেম্বার, জর্ডন এলসেও কিন্তু ফিরে এসেছিল, তাকে কিন্তু আমরা আবার সুযোগ দিইনি। তো এই প্রশ্নগুলো থাকবে, এর আমরা উত্তর খোঁজার চেষ্টা করব পরবর্তী কোনো পর্যায়ে। যারা দেখছেন তারা কমেন্ট করবেন, খুব ইম্পর্টেন্ট, কারণ আপনাদের মতামত জানা খুব জরুরি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় east Bengal.